আসসালামু আলাইকুম। বুটিক্সের কাজ করা থ্রি পিসের কালেকশন নিয়ে আসছে, তিনটা কালার দেখাবো আজকে আপনাদেরকে। এবং যেহেতু ঈদ চলে আসছে, ঈদে গিফট করার মতো সেরকম একটা থ্রি পিস। এটা বুটিক্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্রিন্টটা অনেক বেশি সুন্দর থাকবে ড্রেসের। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, আমি কাজটা দেখিয়ে দেবো। সাইড বর্ডার কিন্তু আলাদা একটা প্যানেল দেওয়া আছে, আলাদা প্রিন্ট করা। আর কাজটা দেখুন, এগুলো সম্পূর্ণ লতানো একটা ফ্লাওয়ার ডিজাইন এবং সিকোয়েন্সের কাজ করা আছে এবং বুটিক্সের কাজ করা, পুরো ড্রেসটার মধ্যে বুটিক্সের কাজ করা আছে। তো ব্যাক পার্টে দেখিয়ে দিব আপনাদেরকে। একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স আজকে আপনাদেরকে। এই যে এটা আসবে হচ্ছে ব্যাক পার্ট, এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের অংশটা কিন্তু রানিং পেয়ে যাব। উপরের অংশতে কিন্তু স্লিভস দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। এখন আপনাদেরকে দোপাটা দেখাবো। এটা হচ্ছে দোপাটাটা হচ্ছে সুন্দর থাকবে অনেক বেশি। দোপাটাটার মধ্যে আমরা বুটিক্সের কাজ করা পাবো, ডুয়েল শেডের দোপাটা পাবো। দোপাটাটা অনেক সেই থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি দোপাটাটা আপনাদেরকে। এই যে দেখুন, দোপাটার প্রিন্টটা সেরকম সুন্দর থাকবে, চমৎকার থাকবে। এটা হচ্ছে পাটা থাকবে দোপাটার। আর প্রাইস দিব আমরা মাত্র 1000 টাকা। এই থ্রি পিসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1000 টাকা করে। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো, প্রত্যেকটা কিন্তু আপনারা মিনাকারি প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস থাকবে হচ্ছে মিনাকারি সুন্দর প্রিন্টের মধ্যে। আপনারা ড্রেসটা দেখলে কিন্তু বুঝতে পারবেন, কালারগুলো কিন্তু আলাদা। যেহেতু কাছাকাছি কালার, সে কারণে আমি বলবো যে আপনারা তিনটা ড্রেসের স্ক্রিনশট নেবেন, তাহলে কিন্তু পার্থক্যটা আপনারা বুঝতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1000 টাকা করে। এগুলো 1000 টাকা করে আপনারা, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য মার্শাল টাইপসের ক্যাটালগ ড্রেস থাকবে, অনেক সুন্দর। এগুলো বুটিক্সের কাজ করা, দোপাট্টার দুইটা বর্ডারও কাজ করা আছে, একেবারে কটন, একেবারে ফুল কটন ফেব্রিক্সের মধ্যে আপনারা এই থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন। একেবারে নিউ ডিজাইনার। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য থ্রি পিসের কালেকশন। এই যে এটার ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে। ওয়াও, প্রাইস থাকবে 1000 টাকা, 1000 টাকা সেরা কালেকশন। দোপাট্টাটা অনেক বেশি স্মার্ট, এই ড্রেসের দোপাট্টাটা অনেক বেশি স্মার্ট থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।